এই ইউনূসকে উৎখাতের যে আমাদের যে যাত্রা, আমি একদম সরাসরি আপনাকে বলি, এই ইউনূসকে উৎখাত করতে হবে, এই ইউনূসকে এখান থেকে সরাতে হবে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য। সিম্পল, এটা ছাড়া তো কোনো বিকল্প নাই। ফলে এই যে গণবিস্ফোরণ, আপনি বুঝতে পারছেন যে উনি বক্তব্য দেওয়ার পরে সারা পৃথিবীর যে আলোড়নটা আপনি ধরতে পারছেন, এইটার গন্তব্যের যে জায়গাটা হচ্ছে যে মানুষ আহ উনার কথা শুনবে, আহ মানুষ আহ মানুষের কাছে তো উনি আগে থেকেই ছিলেন। আমার কাছে মনে হয় যে এটার গন্তব্য হচ্ছে আহ জনমানুষের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে চাঞ্চল্য তৈরি হয়েছে, যেই আশার আলো তৈরি হয়েছে, এটি ক্রমাগতভাবে বাড়তে থাকবে এবং একটি জন এবং গণ বিস্ফোরণের মাধ্যমে এই টোকাই মৌলবাদী সরকারকে জনতা উৎখাত করবে। Awami League is the answer. হ্যাঁ, সেই অ্যান্সারের পুরো প্রশ্নপত্র, উত্তরপত্রই Sheikh_Hasina। সুতরাং এটি আর আরেকটা কথা আপনাকে আমি একটু বলি, আপনি সম্ভবত জানবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এই যে তৃণমূলের কর্মীরা আছে, এখন পর্যন্ত আমাদের ধরেন আমাদের এমপিস, মন্ত্রী, আমাদের লিডার্সদের উপরে যেই পরিমাণ অত্যাচার হয়েছে, টর্চার হয়েছে, দেশ থেকে বাধ্য থেকে শুরু করে যেভাবে খুন করা হয়েছে, কাউন্সিলর, চেয়ারম্যান যারা আছে, এই পুরো একটা একটা বছর কারা কাভার দিয়েছে? কাভার ফায়ারের নাম শুনেছেন তো? যুদ্ধের সময় যেটা হয় যে তার সঙ্গীকে সেভ করবার জন্য একটা কাভার ফায়ার করতে থাকে, যাতে করে তার সঙ্গী একটু সেফ জায়গাতে যেতে পারে। এই পুরো তৃণমূল কাভার ফায়ার করেছে। যদি তৃণমূলের এই শক্তি থাকে, তাহলে যখন পুরো আওয়ামী লীগ আর একটু গুছিয়ে নামবে তখন কি হবে? ফলে তৃণমূল কিন্তু কখনো আপনার ওই এই পুরো হোল জার্নি থেকে বাইরে ছিল না। এই দলটাকে তারা যেভাবে ধরে রেখেছে, তারা যেভাবে কাজ করছে, এটি নিশ্চয়ই আমার আমার মনে হয় বলে দিতে হবে না। ফলে আমি এই জায়গাটাতে একটু স্ট্রংলি আপনাকে বলতে চাই যে তৃণমূল ছিল, আছে এবং থাকবে, এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রাসঙ্গিকতা বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে থাকবে, এবং উনি আজও আজও এখনো পর্যন্ত অমলিন।
Nowfel ভাই, আপনি বলছিলেন যে আপনারা ইলেকশন শুধু বয়কটই করবেন না, নির্বাচন প্রতিহত করবেন। কিভাবে প্রতিহত করবেন? এক নাম্বার। দুই নাম্বার, আমি শুনতে পাচ্ছি আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনগুলো পুনর্গঠিত হচ্ছে, হ্যাঁ, এবং সেখানে নতুন নেতৃত্বের পক্ষ বিপক্ষে বিভিন্ন আলোচনা চলছে বলে শুনতে পাচ্ছি।
দেখেন,
এই কমিটিগুলো কোন প্রক্রিয়ায় হচ্ছে এবং এখানে কি শেখ হাসিনার অনুমোদন থাকছে কিনা?
আপনি কি পুনর্গঠিত বলছেন?
আওয়ামী লীগের যে সহযোগী আওয়ামী লীগের যে সহযোগী সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলোর কমিটি পুনর্গঠিত হচ্ছে নতুন নেতৃত্বে, এটা আমি শুনতে পেয়েছি।
আমি খেয়াল করিনি।
হ্যাঁ, এই শোনার মধ্যেই থাকুন, এটার কোনো প্রমাণ নেই। হ্যাঁ, এটা শুনতেই পেয়েছেন যেহেতু, এটার কোনো ব্যাখ্যা নেই, এটার কোনো প্রমাণ নেই। এগুলো সবই হচ্ছে ওই যে একটা চিঠি দিয়ে বললো না আমাদের, আমাদের না, সেখানে আমাদের সহযোগী সংগঠন বা আমাদের সাংগঠনিক কাঠামো কিভাবে কিভাবে পরিচালিত হয় সেটা আমাদের আভ্যন্তরীণ একটা সাংগঠনিক চর্চা আছে।
না, কিছুক্ষণ তো
সেই চর্চা অনুযায়ী যখন কোনো সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত আমাদের সাংগঠনিক নেত্রী বঙ্গবন্ধু কন্যার তার অনুমতি ছাড়া বা তার সাথে পরামর্শ করা ছাড়া, তার নির্দেশনা ছাড়া এই ধরনের পরিবর্তন, কাঠামোগত পরিবর্তন হয় না। হ্যাঁ, একটা বিষয় যে সংগঠনকে উজ্জীবিত করার ক্ষেত্রে যে যে সমস্ত জায়গায় আমার সাংগঠনিক কমিটিগুলো ছিল না সেগুলো সেখানে দেয়া হচ্ছে বা সেখানে সেখানে পুনর্গঠিত নয়, সেটা আসলে যেখানে ভয়েড ছিল সেই ভয়েড গুলো স্থানটা পূরণ করা হচ্ছে। হ্যাঁ, সেটা আরেকটা বিষয়। সেগুলোও কিন্তু সবকিছু কিন্তু আমাদের দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা যেখানে আত্মগোপনে আছেন না কেন তাদের সাথে আলোচনার মাধ্যমে কিন্তু সেটা করা হচ্ছে। আওয়ামী লীগ কিভাবে প্রতিহত করবে, আওয়ামী লীগ কিভাবে নির্বাচনের বিষয়ে, একটা এটা তো শুধুমাত্র আওয়ামী লীগের বিষয় না। বাংলাদেশে তো আওয়ামী লীগ, হ্যাঁ আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আওয়ামী লীগ আমার কাছে সবচাইতে বেশি, মানে it is holier than anything, একটা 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 আদর্শিক বিষয়, এটা একটা আবেগের বিষয়, ভালোবাসার বিষয় এবং সেটা আমার সাংগঠনিক আদর্শ এবং বিশ্বাসের বিষয়। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে কিন্তু আওয়ামী লীগের চাইতে আরো ঊর্ধ্বে দেখে, তাকে সবকিছুর ঊর্ধ্বে দেখে। এবং তারা যখন দেখছে যেই ব্যক্তি এই বাংলাদেশের জন্য সবকিছু বিসর্জন দিয়ে আজকে এই বাংলাদেশে একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষের জন্য তিনি যা করেছেন, একজন সাধারণ প্রান্তিক মানুষ দেখা যাবে, আমরা ভিডিওতে দেখেছি যে বলছে যে আমি বিএনপি করি, ধানে ভোট দেই, কিন্তু শেখ হাসিনা ছাড়া গতি নাই। আপনি বুঝছেন সেন্টিমেন্টটা কোথায় গিয়ে ঠেকেছে? যে বিএনপির কর্মী প্রান্তিক একজন রিক্সাওয়ালা, তার বাড়ি ফেনী, ফেনীতে বিএনপির একটা খুব ভালো অবস্থান, সাংগঠনিক অবস্থান, সমর্থন আছে, সেই রিক্সাওয়ালা বলছেন যে আরে ভাই, যে আমি বিএনপি করি, আমি কইতেছি, হ্যাঁ আমি আমি বলছি যে শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কেউ চালাতে পারবে না। তো সেখানে হচ্ছে তার অবস্থান, যেখানে সেই নেত্রীকে বাদ দিয়ে, সেই নেত্রীকে তো প্রথমে হত্যা করার চেষ্টা করা হলো, তারা সেখানে ব্যর্থ হওয়ার পরে যেখানে তিনি নির্বাচন করতে পারবে না, যেখানে স্বাধীনতার প্রতীক নৌকা মার্কা থাকবে না, সেটা তো জনগণ প্রতিহত করবে। প্রতিহত করার দুটো রূপ আছে। অসহযোগ আন্দোলন আওয়ামী লীগও করেছে, মহাত্মা গান্ধী, করমচাঁদ, মোহনলাল করমচাঁদ গান্ধীও করেছে। গান্ধীবাদী অসহযোগ আন্দোলনের এক ধরনের প্রক্রিয়া ছিল, আবার আওয়ামী লীগের অসহযোগ আন্দোলনও কিন্তু জাতি দেখেছে, আওয়ামী লীগের অসহযোগ আন্দোলনও কিভাবে কি প্রক্রিয়ায় করা যায়।
হ্যাঁ, আমাদের নেত্রী তিনি সুস্থ আছেন, নেতৃত্ব দিচ্ছেন, মানসিক দৃঢ়তা এবং তার আত্মবিশ্বাসের জায়গা থেকে তিনি আমাদেরকে যেভাবে নির্দেশনা দিচ্ছেন, তিনি এখনো সেই মানবিক মানুষ বলে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগেনি। এই বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেখানে গিয়ে ঠেকেছে, সেখানে গিয়ে এই অপশক্তির বিরুদ্ধে পুনর্বার মুক্তিযুদ্ধ করার মানসিকতা নিয়ে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রস্তুত আছে, কিন্তু তিনি চান না দেশে গৃহযুদ্ধ লাগুক।
ধরেন হঠাৎ করে যদি তারা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়, সেই ক্ষেত্রে কি আপনারা নির্বাচনে যাবেন কিনা? গেলে কিভাবে যাবেন, না গেলে কি করবেন?
দেখুন,
যদি
একটি অবৈধ সরকার একটা নির্বাচন যদি দেয়, সে অবৈধ সরকারের নির্বাচনী একটি তফসিল ঘোষণার কি এখতিয়ার আছে কিনা, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই নির্বাচনের সাথে তাদের সাথে যারা আছে তাদের মধ্যেই কোনো এক একমত তারা হতে পারেনি। তাদের তথাকথিত জুলাই সনদ, সেটা সংবিধানের কতগুলো ধারার সাথে সরাসরি সাংঘর্ষিক এবং সংবিধানের যে মূলনীতি সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক। এই যে একটা বিতর্ক তারা সৃষ্টি করে আসলে নির্বাচনটা না করার জন্য এবং অবৈধভাবে অনির্বাচিতভাবে তারা যাতে করে সবচাইতে বেশি সময় ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এবং দেশে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি, শুধু আমি আওয়ামী লীগের কথা এখানে বলছি না, ওয়ার্কার্স পার্টি, কমিউনিস্ট পার্টি, আরো অনেক রাজনৈতিক দল আছে, জাসদ আছে, বাসদ আছে, এই যে এমন এই যে ইসলামিক শাসনতন্ত্র থেকে শুরু করে অনেক ইসলামিক দল আছে, সেকুলার পার্টি আছে, অনেক পার্টি আছে। এই যে তাদের কাউকেই তারা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আনে না, শুধু এই যে যমুনাতে তাদেরকে ডাকে, চা খাওয়ায়, জুস খাওয়ায়, কেক খাওয়ায় আর বাদাম খাওয়ায়, আর একটা কথাবার্তা বলে আবারও তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়। এদের আসলে নির্বাচন করার সেই ধরনের কোনো ইচ্ছাই নেই। এবং এখন দেখবেন এই যে এনসিপি পার্টি, তারা একটা গোঁ ধরেছে, তারা যেই পার্টি এখন নিবন্ধন ঠিকভাবে পায়নি সেই পার্টিকে কেটার করার জন্য নির্বাচন কমিশনে চাপ দিয়ে শাপলা দিতে না পেরে শাপলার ছোট ভাইকে তারা সিলেক্ট করলো। মানে এমন সকল উদ্ভট কার্যক্রম যে তারা এখানে করছে যে শাপলা দিবে নাকি শাপলার সন্তান দিবে, হ্যাঁ, বা শাপলার কলি দিবে, এই ধরনের কার্যক্রম করে নানানভাবে ক্ষমতা আঁকড়ে ধরার কাজ করছে তারা। সুতরাং এদের অধীনে নির্বাচন তো প্রশ্নই ওঠে না। এবং আপনি যে দেখবেন যে নির্বাচনী আইনের যে প্রক্রিয়ার মধ্যে আমাকে আমার সাংগঠনিক কাঠামোর মধ্য থেকে মনোনয়ন দিতে হবে। আমার সাংগঠনিক কাঠামোর আমার প্রেসিডিয়ামে দুজন সদস্য ইতিমধ্যে কারান্তরীণ, একজন মৃত্যু পথযাত্রী ছিলেন, তিনি কিছুদিন আগে জামিনে বের হয়ে এসে তিনি আছেন ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব। তারপর কাজী জাফরুল্লাহ আরেকজন আছেন, তিনি এখন কারাগারের মধ্যে আছেন। আমাদের প্রেসিডেন্ট, আমাদের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা, তিনি সাধারণত যেটা নিয়ম সেটা হচ্ছে পার্টির প্রেসিডেন্ট মনোনয়নপত্রে স্বাক্ষর করবেন। আপনি তো আমাকে অবৈধ এমন ভাবেই করে রেখেছেন এবং তার বিরুদ্ধে একটা তাজুল যাত্রার নাটক, সেই যাত্রার নাটক, সেই যাত্রাপালার যে একটা স্টেজ তৈরি করে তাকে আপনি এখন কনভিক্ট করতে চাইছেন, তাকে ইতিমধ্যে কনভিকশন করে দিয়েছেন কি একটা তথাকথিত আদালত অবমাননা, একটা ঠুনকো উদ্ভট একটা এই ধরনের কোনো কোনো শুনানি ছাড়া তাকে এখন কনভিকশন করে দিয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে মানে এখনো বিচার কার্য শুরু হয়নি। এই যে গোলাম মুর্তজা জামাতের যে একটা মানে ভাবশিষ্য ব্যক্তি, সে ইতিমধ্যে কিন্তু তাকে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট একটা করে তাকে কনভিক্ট করে দিয়েছে। হ্যাঁ, তো যেন তেন ভাবে যত খুশি যা প্রকারে যেভাবে পারে কনভিক্ট করে। যে যে আমি বলছি, আমি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে মামলা আছে প্রায় একশো ষাটটি, এক ওয়ান হান্ড্রেড এন্ড সিক্সটি। এখন ধরেন আমার এফআইআর এর খোঁজ পেয়েছি একশো চল্লিশটার মতো, বাকিগুলো এফআইআর এখনো পাইনি আমি। হ্যাঁ, এই যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপরে এত নির্যাতন অত্যাচার হচ্ছে, অনেকে হত্যা করা হয়েছে, একশোর উপরে জনপ্রতিনিধি, সংসদের জনপ্রতিনিধি এখন কারাগারে। আপনি কিভাবে নির্বাচন করবেন? এই এই যে অরাজক নৈরাজ্যবাদী জঙ্গি গোষ্ঠীর অধীনে নির্বাচন তো দূরের কথা, বাংলাদেশে স্বাভাবিক জীবনের যেখানে গ্যারান্টি নেই সেইখানে কেউ কি আসলে নির্বাচনমুখী হবে কিনা? আমাদের নেত্রী যথাযথই বলেছেন, তিনি সরাসরি বলেছেন যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী নয়, শুধু বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে বয়কট করবে। কারণ তারা আপনি আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু তুললে হবে না, আপনি আওয়ামী লীগের উপরে যে সমস্ত অবৈধ, অন্যায্য, অসাংবিধানিক মামলাগুলো করেছেন সেগুলো সব স্থগিত করতে হবে। আমাদেরকে আমাদের রেগুলার সাংগঠনিক কার্যক্রম করার জন্য সেখানে দিতে হবে, এবং এরা কেউ সেটা দেবে না, এদেরকে নেমে যেতে হবে। এই খুনি ইউনূস এবং তার গ্যাংকে উৎখাত করতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে। নতুন একটি সরকার, সেটা তত্ত্বাবধায়ক নাকি অন্তর্বর্তীকালীন নাকি নির্বাচনকালীন, কি সরকার করবেন সেটা আসতে হবে। সেই সরকার আসার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিবর্তন, সেখানে এখনো জঙ্গিদের হাতে পুলিশের হাজার হাজার অস্ত্র, থার্টি পার্সেন্ট পুলিশের অস্ত্র যেগুলো পাঁচশোটা থানা লুট করা হয়েছে, সেই লুট করা থানাগুলো থেকে অস্ত্র এদের হাতে, মানুষের বৈধ অস্ত্র যেগুলো থানায় ছিল সেগুলো তাদের হাতে, অবৈধ অস্ত্র যেগুলো আলামত হিসেবে থানায় রাখা হয়েছে সেগুলো তাদের হাতে। একটা বিশাল জনগোষ্ঠীকে তারা অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত করে যে অরাজকতার জন্য মাঠে ছেড়ে দিয়েছে, এই পরিস্থিতিতে আপনি কিভাবে নির্বাচন করবেন? সেই অর্থবহ নির্বাচন, সেই ইনক্লুসিভ ইলেকশন করার জন্য যেই সরকারের প্রয়োজন সেই সরকারকে আগে প্রথমে আনতে হবে। সেই সরকার ব্যতীত এই অবৈধ খুনি ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। সেই নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, সেই নির্বাচনে আমরা শুধু বয়কট করব না, আমরা প্রতিহত করব। এবং আপনি দেখেছেন বাংলাদেশের ইতিহাসে যে সকল নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করেছে, সেটা জেনারেল জিয়াউর রহমান হতে পারে, সেটা জেনারেল এরশাদ নাইনটিন এইটি এইটে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলো, এবং তারপরে পনেরোই ফেব্রুয়ারি এই একই ফেব্রুয়ারি কাণ্ড ঘটতে যাচ্ছে, বেগম খালেদা জিয়ার সরকার পনেরোই ফেব্রুয়ারি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলো। সেই সরকারগুলোর মেয়াদ কতদিন ছিল?
সর্বোচ্চ মেয়াদ ছিল দু বছর, সর্বনিম্ন মেয়াদ ছিল দুই মাস। হ্যাঁ, বেগম খালেদা জিয়ার সরকার দুই মাসের মধ্যে পতন হয়েছে, আর এরশাদ সাহেবের সরকার অষ্টাশি দিন নির্বাচন করে একানব্বই এর মধ্যে নব্বই এর মধ্যে তারা পরাজিত হয়েছে। তো এরাও সেভাবে করে যেই জগা খিচুড়ি মার্কা গোজা মিল মার্কা সরকার তারা আনতে চায়, সেই সরকারও কিন্তু স্থায়িত্ব পাবে না যদি তারা একটা গোজা মিলের নির্বাচন করে। আমরা দেখব কত পার্সেন্ট মানুষ আসলে ভোট দিতে গিয়েছে। এত সহজ না নির্বাচন।
জি, আহ Nijhum Mojumder, এই যে নির্বাচন কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে কি হবে অতীতের?
প্রথমে আপনাকে একটু এর আগে যে আপনি মন্ত্রী মহোদয়কে প্রশ্ন করেছেন Nowfel ভাইকে, সেটা একটু সম্পূরকভাবে আমি দুইটা কথা বলি। প্রথম ব্যাপার হচ্ছে যে আমাদের কিন্তু ইলেকশনের প্রশ্নে আমাদের অবস্থান একেবারে পরিষ্কার। আমরা কিন্তু আমাদের কথা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, বা সেই ইনক্লুসিভ ইলেকশন হতে হবে একটি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে। একটা ডাকাত দল এসে দেশের ক্ষমতা আপনার কুক্ষিগত করে নিয়েছে, তারা ঠিকভাবে ইলেকশন করতে পারবে কিনা এইটা নিয়ে আলোচনার কি আছে তাই তো বুঝলাম না। আপনার বাসা থেকে যদি ডাকাত ডাকাত দল আপনার স্বর্ণ গহনা এগুলো নিয়ে যাওয়ার পরে আপনি কতটুকু ভাগ পাবেন এইটা নিয়ে আলোচনা করে আপনি এটা মানবেন? ওই তো জিনিস তো আপনার, তাই না? তো আলটিমেটলি আপনি ব্যাপারটাকে ওই মেটাফরিক আমি ডাকাতের কথা বলেছি, আপনি এই আসল ডাকাতদের ওইভাবে বিবেচনা করেন। নাম্বার ওয়ান, আমরা বারবারই বলেছি ইনক্লুসিভ ইলেকশনের কথা, এইটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। ইনক্লুসিভ ইলেকশন মানে সব দলকে নিয়ে ইলেকশন হবে, কিন্তু কোনোভাবে এই অবৈধ সরকারের, এই অবৈধ ইউনূসের আন্ডারে না। Simple as that. সংবিধান ওপেন আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখনো Sheikh Hasina, প্রক্রিয়াটা জানা আছে। আপনি জানতে চাইলে আমি আপনাকে এরকম পাঁচ ছয়টা প্রক্রিয়ার কথা অটোমেটিক বলতে পারি। আমাদের সামনে পঞ্চম সংশোধনী আছে, আমাদের সামনে পঞ্চম সংশোধনী আছে। আমরা পঞ্চম সংশোধনী রায় যখন চেঞ্জ করা হলো ইটালিয়ান মার্বেল ওয়ার্কস লিমিটেডের, আমরা দেখেছি যে এক রায়ের ভেতরেই জিয়াউর রহমান, সায়েম এবং মোশতাকের শাসন ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছে। তো আপনার একেবারে শেষ প্রশ্নের উত্তরটা আমি দেই যে বিএনপির অবস্থানটা কি। আমি জানি না যে আসলে বিএনপির মাথা পুরোপুরি গেছে নাকি তাদের তারাও একটা কোনোভাবে আগে ক্ষমতায় আইসা নেই এই তত্ত্বে বিশ্বাসী। আমি আসলে আমি আমি নিশ্চিত না, কারণ বিএনপির যদি মাথা পুরোপুরি না যায় তাহলে একই ভুল দুইবার কেন করবে আমি জানি না। এর আগের বার তারা অস্ত্রের মুখে অবৈধ ক্ষমতা দখল করেছিল উনিশশো সাতাত্তর সালে, ক্ষমতা দখল করে সে পার্টি বানিয়েছিল। পরবর্তী সময় বহু বছর পরে এসে বিএনপি আমলেই কিন্তু আপনার জিয়াউর রহমানের ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছিল, নট আওয়ামী লীগের আমলে, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী সময় অ্যাপিলেট ডিভিশনের রায় এসছে আওয়ামী লীগের শাসন আমলে, কিন্তু বিএনপির আমলেই কিন্তু এই পঞ্চম সংশোধনীর রায়ের মাধ্যমে জিয়াউর রহমানের ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছিল। সো ওদের তো অনেক লয়ার আছে, আইনজীবী আছে, তারা জানে না যে এটি একটি অবৈধ সরকার, এটির কোনো এটির কোনো সাংবিধানিক কোনো আপনার কোনো কাঠামোর মধ্যেই পড়ে না। এমনকি জামাতের যে লয়ার শিশির মনির, সে এখন নতুন করে বলা শুরু করেছে একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আসলে এটা লিগ্যালিটি দিলে হবে না। সে তো জানে খুব ভালোভাবে যে বিচারপতিরা ছিল হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে, তারা ফুল কোর্ট হিয়ারিং এর কোনো প্রশ্নই আসে না।
জি
সবচেয়ে বড় ব্যাপার, ওইখানে বিচারপতিদের যেই তথাকথিত একটা চোথা নিয়ে এসেছে, ওইখানে লেখা আছে যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রথম লাইনই তো মিথ্যা। হ্যাঁ, সো আলটিমেটলি ঘটনা যেটা হচ্ছে যে তারা বলছে জনগণের, আমি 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 বলি আমি বলি আপনাকে, এটা এটা একটু ক্লিয়ার না করলে হবে কি আতখাচরা বুঝবে মানুষজন।
নিঝুম ভাই, আপনি একটু জি জি
জনগণের চরম অভিপ্রায়ের কথা বলা হয়েছে, তো জনগণটা কোথায়? আপনি অভিপ্রায় আসবে যে, ফলে ওরা নিজেদের ভিতরেই বলা শুরু করেছে যে এই সরকার আসলে একশো ছয় অনুচ্ছেদে আসে নাই। সো এই সরকারের এই অবৈধ টোকাই জঙ্গি এদের আন্ডারে ইলেকশন তো প্রশ্নই আসে না। বিএনপি তো ইতিমধ্যে জুলাই সনদে সিগনেচার করেছে। ব্যারিস্টার আমিরুল ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে একটা কথা বলেছিলেন ইনডেমনিটি অধ্যাদেশ নিয়ে, যে ইনডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ is a স্বীকারোক্তি। এই জুলাই সনদ নামে যে এই চোথা এটা নিয়ে এসছে, এটারে যে কি বলবো, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এটাকে চটি বই বলেছে, আমি আসলে যে কি বলবো বুঝতে পারতেছি না। আমি ওনার সাথে একমত আসলে যে এইখানে গণতন্ত্র শব্দটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে গণতন্ত্র বলে কিন্তু কোনো শব্দ নাই, মানে বাপের মাধ্যমে জন্মানোর পরে বাপকে চেনে না। অর্থাৎ ছাব্বিশে মার্চের স্বাধীনতার স্বাধীনতার ঘোষণা বাদ দিয়ে দেওয়া হয়েছে, আপনার ঘোষণাপত্র বাদ দিয়ে দেওয়া হয়েছে, সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের কথা তফসিল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন এইরকম একটা এরকম একটা কথিত আপনার একটা ট্র্যাশ, এইখানে যখন বিএনপি সিগনেচার করছে, তখন আপনি বিএনপির রাজনৈতিক আইদার বলতে পারেন লোভাতুর, যে কোনোভাবে আগে ক্ষমতায় যাই এরপর এগুলোর সিস্টেম দিব, সাইজ করব, এটা হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে আমার কাছে মনে হয়। আদারওয়াইজ কোন সুস্থ মানুষ তো এদের অধীনে ইলেকশনে যেতে পারে না। বিএনপির উচিত বরঞ্চ সবার আগে বলা যে আমরা একটি সাংবিধানিক প্রক্রিয়াতে যেতে চাই ইলেকশন যদি হয়, কারণ এইটা তো অবৈধ ঘোষণা হবে। আপনি এটা আজকের তারিখ দিয়ে লিখে রেখে দেন, আমি বলে বলে দিয়েছি আপনাকে। এই ইউনূসের বাংলাদেশ শুরু হবে হচ্ছে পাঁচই আগস্ট ওই দুপুরবেলা থেকে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দুপুরবেলা থেকে বাংলাদেশ আবার শুরু হবে। বাই ডিফল্ট এটাকে আমরা আইনের ভাষাতে বলি ভয়েড অ্যাব ইনিশিও। মাঝখানে আপনি যা দেখেছেন এগুলো ভয়েড অ্যাব ইনিশিও। এর এর ওইটার জন্য আর কোর্ট মোটে যাইতে হবে না, এইটা শুরুতেই বাদ, সিম্পল অ্যাজ that.
কবে কবে?
ওই ইন্ডেমনিটি ইন্ডেমনিটি অধ্যাদেশের সময় শোনেন, আমি আপনাকে বলি, এটা আমার কথা না, ইন্ডেমনিটি অধ্যাদেশের যখন অ্যাপিলেট ডিভিশনের রায়টা দেয়, তখন বিচারপতির আপনার আপনার হাইকোর্টের বিচারপতিরা পরিষ্কারভাবে বলেছে যে ইন্ডেমনিটি অধ্যাদেশ আপনার ওই পার্লামেন্টে বাতিলেরই দরকার ছিল না, because it is void ab initio. যদিও অ্যাপিলেট ডিভিশন নানান কারণে এগুলাকে সমালোচনা করেছে, কিন্তু বিচারপতিরা হাইকোর্টে বলেছে একই কথা যে যেই অবৈধ সরকার ভয়েড অ্যাব ইনিশিও, তার আন্ডারে আবার ইলেকশন, আপনার ওই যে কি জানি বলে ওই যে ডাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, তারা করবে ইলেকশন।
জি
সুতরাং তিনি রাজনৈতিক প্রক্রিয়ায় বিশ্বাসী একজন রাজনৈতিক নেতা, তাকে গণতন্ত্রের মানসকন্যা বলা হয় বাংলাদেশের রাজনীতিতে, তাই না? তো সুতরাং প্রতিহত করার নানান রূপ আছে। বয়কট শব্দটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, প্রতিহত লুকিয়ে আছে, প্রতিবাদ লুকিয়ে আছে, আলোচনা সমালোচনা সবকিছু লুকিয়ে আছে। মানুষ নীরবতার মাধ্যমে ভোট না দিয়েও যেমনি করে প্রতিহত করতে পারে নির্বাচন, তেমনি করে আরেকজনকে, অন্য ভোটারকে ভোট কেন্দ্র থেকে বিরত রাখার জন্য উৎসাহিত করার মাধ্যমে প্রতিহত করতে পারে। একটি অবৈধ, অসাংবিধানিক, খুনি জঙ্গি গোষ্ঠীর পৃষ্ঠপোষক, শুধু জঙ্গি না, ধর্ষকদের পৃষ্ঠপোষক, বাংলাদেশে যারা ধর্ষণের মাত্রা বাড়িয়ে দিয়েছে তিন গুণ, দারিদ্রতাকে আজকে সেখানে তিরিশ শতাংশে নিয়ে যাওয়ার টার্গেট নিয়ে এসে নেমেছে শুধু ইউনূস, যাতে করে দরিদ্র মানুষের রক্ত চুষে, এই খুনি সুদি প্রতারক মানুষের রক্ত চুষে আরো বেশি তার যে গ্লোবাল এম্পায়ার তৈরি করার যে রাজনীতি, এই যে একটা প্রতারক সেটা করছে। মানুষের মুখে এখন আমি মনে করি আগামী প্রজন্ম, এই সাধারণ মানুষ সন্তানের নাম ইউনূস রাখবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, যে এটা এত ঘৃণার পাত্রে পরিণত হয়েছে বাংলাদেশে। বাঙালি সমাজে আমাদের যে মীরজাফর যেমন একটা ঘৃণিত শব্দ, খন্দকার মোশতাক, বিএনপির নেতাকর্মীরাও বলবে, কথায় কথায় বলে, কেউ যদি বেইমানি করে বলে তুমি একটা খন্দকার মোশতাক, এটা একটা গালিতে রূপান্তরিত হয়েছে যে মীরজাফর যেমনি গালি, খন্দকার মোশতাক তেমনি গালি। এখন বলা হচ্ছে যে শুধু ইউনূস, খুনি ইউনূস হচ্ছে আরেকটা গালি। ইউনূস সরকার এটাকে একটা এমন পর্যায়ে নিয়ে গেছে, বাংলাদেশ রাষ্ট্রকে তাচ্ছিল্য এবং কৌতুকের পর্যায়ে নিয়ে গেছে, যেই রাষ্ট্র নিয়ে বিশ্ব স্বপ্ন দেখত। প্রেসিডেন্ট ওবামা কেনিয়াতে তার যেই গ্রাম, তার পিতার যে গ্রাম, সেই গ্রামে গিয়ে দুই হাজার চোদ্দ সালে বলছিলেন ডেভেলপমেন্ট দেখতে চাইলে বাংলাদেশ হচ্ছে একটা মানে এক্সাম্পল। শেখ হাসিনার বাংলাদেশ এই ওবামার সময়ে কিন্তু বলেছে। হ্যাঁ, তো এই যে চোদ্দ সালের নির্বাচন নিয়ে অনেক আলোচনা আছে না, সেই চোদ্দ সালের নির্বাচনের পরে প্রেসিডেন্ট ওবামা বলছে যে ডেভেলপমেন্ট দেখতে চাইলে ওই বাংলাদেশের দিকে দেখতে হবে। বিশ্বের কাছে একটা উদাহরণ থেকে আজকে একটা আমরা হাসির পাত্রে পরিণত হয়েছি, জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছি ইতিমধ্যেই। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সাধারণ মানুষকে সাথে নিয়ে কি প্রক্রিয়ায় এদেরকে তাড়ানো যায়, উৎখাত করা যায় এবং বিচার করা যায়। আমরা মব জাস্টিস করিনি। বঙ্গবন্ধুর কন্যা চাইলে যে সমস্ত মানে লোকেরা, খুনিরা বঙ্গবন্ধুকে হত্যা করেছে তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দিয়ে দিতে পারতো একটা বিশেষ ট্রাইব্যুনাল করে, বাংলাদেশের মানুষ হাততালি দিত, এত অপেক্ষা করতে চাইতো না। তারা ছ মাসের মধ্যে যদি এদেরকে গ্রেফতার করার পরে সরাসরি শাহবাগে নিয়ে গিয়ে যদি গুলি করে হত্যা করা হতো, মানুষ সেদিন মিলাদ পড়াতো, মিষ্টি খাওয়াতো যে যাক, গুড রিডেন্স। তিনি সেটা করেননি। তিনি তার পূর্ণ পাঁচটা বছর সাধারণ বিচারিক প্রক্রিয়ায় মানে জাজ গোলাম রাসুলের আদালতে ট্রায়াল করে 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 জাতির কাছে প্রত্যেকটা পয়েন্ট তুলে নিয়ে এসছে এবং তারপর তার দুই হাজার এক সালে যখন তিনি ক্ষমতা থেকে চলে গেলেন, এই বিএনপি সরকার কিন্তু কিছু করতে পারেনি, কিন্তু দে আর ডিউলি কনভিক্টেড। একইভাবে আমরা কিন্তু আগামীতেও যারা হত্যাযজ্ঞের সাথে যুক্ত ছিল, যারা এই মেটিকুলাস ডিজাইনের সাথে যুক্ত ছিল, আমরা বিচার করব, প্রতিশোধ নেব না, আমরা বিচার করব। আমরা পুরো প্রক্রিয়ায় বিশ্বাস করি, আমরা বাংলাদেশ রাষ্ট্রে বিশ্বাস করি, বিচার ব্যবস্থায় বিশ্বাস করি এবং ইনস্টিটিউশনাল জাস্টিসে আমরা বিশ্বাস করি। আমরা মব জাস্টিসে বিশ্বাস করি না।